আপনাদেরকে নিজেদেরকে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে। এক্ষেত্রে কয়েকটা পরামর্শ। নাম্বার 1 হচ্ছে, যারাই সমাজে নেতৃত্ব দিতে চাইবে তাদেরকে অবশ্যই জ্ঞানের জায়গায় সমৃদ্ধ হতে হবে। ছাত্র শিবির একটা জ্ঞান নির্ভর সমাজ প্রতিষ্ঠা করতে চায়, জ্ঞান নির্ভর নেতৃত্ব তৈরি করতে চায়। আমাদের এই বাংলাদেশে আসলে কোনো কিছুর অভাব নাই। এখানে হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে, এখানে ন্যাচারাল রিসোর্স রয়েছে, কিন্তু এই রিসোর্সগুলোকে কাজে লাগানোর মতো যে নেতৃত্ব প্রয়োজন, সে নেতৃত্ব নাই। বরং যারা এখানে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছে, তারা হচ্ছে রিসোর্সগুলোকে ধ্বংস করেছে, তাদের নিজেদের একান্ত নিজেদের পকেট ভারী করা, লুটপাটের জন্য সেটাকে কাজে লাগিয়েছে। দুর্নীতি করে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা, বিশাল অ্যামাউন্ট তারা বেগমপাড়া, বিদেশে বিভিন্ন জায়গায় তারা তাদের সম্পদের পাহাড় গড়ে তুলেছে। তো এই সম্পদগুলোকে যদি কাজে লাগাতে হয়, তাহলে জ্ঞান ভিত্তিক একটি প্রজন্ম গড়ে তুলতে হবে। ছাত্র শিবিরের টোটাল কার্যক্রমগুলোই আমাদের স্টাডি নির্ভর। এবং তো আপনি যদি খেয়াল করেন, পৃথিবীতে যত নবী আলাইহিস সালাম ছিল, নবী আলাইহিস সালামদের যে নেতৃত্বের কোয়ালিটি, এর মধ্যে আল্লাহ তাআলা দুটো বিষয়টা সবাইকে কমনলি দিয়েছেন। একটা হচ্ছে ইলম ওয়াল হিকমা, সকলে জ্ঞান এবং প্রজ্ঞার অধিকারী ছিলেন।